বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। দারুন নাজাত হিফজ মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে পৃথক বালক বালিকা শাখায় ভর্তি চলছে। আমাদের বিভাগ সমূহ: নুরানি কিন্ডার গার্ডেন বিভাগ, মানসম্মত নাজেরা বিভাগ, আন্তর্জাতিক হিফজুল কোরআন বিভাগ, তার সাথে রয়েছে জেনারেল বিভাগ, প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। কেন আমাদেরকে বেছে নেবেন? প্লে থেকে পঞ্চম শ্রেণীতে জেনারেল শিক্ষার পাশাপাশি হাফেজে কোরআন হওয়ার সুবর্ণ সুযোগ। অভিজ্ঞ ও দক্ষ শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন আর্মি সোসাইটি রুটে অবস্থিত দারুন নাজাত হিফজ মাদ্রাসায়। আরেকটি কথা মনে রাখবেন, আমরা মেধাবী খুঁজি না, মেধাবী তৈরি করার চেষ্টা করি ইনশাআল্লাহ। যোগাযোগ 01973738571। আবারও বলছি 01973738571।